আমি বিকাশ হালদার, আমি রয়েছি সোনারপুর থানার অন্তর্গত খুড়িগাছি। এখান থেকে সোজা গেলেই দু মিনিট পায়ে হেঁটে গেলেই আপনি খুড়ি খুড়িগাছি মেন রাস্তা পাবেন। এটা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা সোনারপুর থানার অন্তর্গত খুড়িগাছি, স্থায়ী খুড়িগাছি। এখান থেকে সোনারপুর স্টেশনের দূরত্ব মাত্র পাঁচ মিনিট টোটোতে। এবং এখানে আমি সুন্দর আপনাদের জন্য জায়গা নয়, ঘর নিয়ে এসেছি। তার আগে বলবো, দেখুন ঘরটাকে জুম করে দেখাই। তিনটে ফ্ল্যাট পরপর রয়েছে, তিনটে বাড়ি। পেছনের বাড়িটা আমি যাব আস্তে আস্তে। এই মেন রোডের উপর থেকে আপনারা এখানে পার্কিং করা সুব্যবস্থা এখানে রয়েছে এবং সুন্দর পরিবেশ, আশেপাশে সর্বদা ফাঁকা রয়েছে এবং নির্জন পরিবেশ। আশেপাশে আপনারা ফ্ল্যাটও দেখতে পাচ্ছেন। এটা যাওয়ার জন্য অবশ্যই আমরা চেষ্টা করছি এখান থেকে যাওয়ার এবং আপনাদেরকে বাড়িটাকে সুন্দরভাবে দেখাবো। এবং এই যে যে প্যাসেজ মেন রাস্তা থেকে দেখতে পাচ্ছেন, এটা আট ফুটের প্যাসেজ রাস্তা, একদম সোজা বাড়ি পর্যন্ত চলে গেছে। আমি ধীরে ধীরে বাড়ির উপরে যাব। এখানেই কিন্তু পাশেই সুন্দর স্কুল রয়েছে, গার্লস স্কুল, বয়েজ স্কুল এবং নারায়ণ হ্যারিটেজ সব কিন্তু আপনি কাছাকাছি পাবেন। সোনারপুর থেকে একদম পাঁচ মিনিটের দূরত্বে স্টেশন থেকে এই জায়গাটা আপনাদের জন্য নিয়ে এসছে Diya and Shreya। এবং যেটা আমি আগেও বলি, বিশ্বাস, ভরসা, ভক্তি আপনারা যদি রাখেন, আমি সঠিক জায়গায় আপনাদের কাছে তুলে ধরবো। মা তারার কাছে এটাই প্রার্থনা করি সর্বদা যাতে আমাকে সৎভাবে রাখে আপনাদেরকে পরিষেবা দেওয়ার জন্য। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আমি জায়গার উপরে চলে এসেছি। এটা আট ফুটের রাস্তা, বুঝতেই পারছেন। এবং আমি আজকে বাড়ির ভেতরটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, বাইরে থেকে টোটাল সব কিছু দেখাবো। আপনাদের যদি এই পরিবেশে জায়গা পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আপনারা দীর্ঘদিন ধরে আমার কাছে রিকোয়েস্ট করছেন, সেই কারণে আমি আপনাদের জন্য দেখুন আমি বাড়ির কাছে চলে এসেছি এবং বাড়িতে কিন্তু সুন্দর পট্টি মুট্টি সব কিছু করা রয়েছে, দেখতেই পাচ্ছেন। দেখুন আমি বাড়িটাকে দেখাই বাইরে থেকে, যেহেতু মালিক এখানে নেই। এবং ঘরটা প্লাস্টার থেকে শুরু করে দু কাটা জায়গার উপরে বাড়িটা রয়েছে। দেখুন প্যাসেজ ফ্রন্ট রয়েছে ম্যাক্সিমাম আপনার ষাট ফুটের কাছাকাছি এবং এখানে সব কিছু কমপ্লিট করা রয়েছে। সিঁড়িঘর থেকে শুরু করে ভেতরে দেখুন পট্টি থেকে শুরু করে আপনাদের সুন্দর আরেকটু গুছিয়ে নিতে হবে। এবং এটা রয়েছে আপনার মেন গেট এবং চার সাইডে সুন্দরভাবে পাঁচিল দেওয়া রয়েছে বাড়িটা। এবং আমি বাড়িটার আশেপাশে সুন্দরভাবে আরও মানুষজন বসবাস করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আমি যেহেতু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, দেখুন এই যে সেই বাড়িটা একদম টোটাল চতুর্দিক থেকে পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে এবং কাগজপত্র ফ্রেশ রয়েছে। আপনি এটা লোন করেও জায়গাটা নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং দু কাঠা জায়গা উপরে সোনারপুর থানার অন্তর্গত স্টেশন থেকে পাঁচ মিনিটের দূরত্বে এই জায়গাটা রয়েছে। আপনারা যদি চান এসে যোগাযোগ করতে পারেন এবং এর মূল্য রয়েছে মাত্র চল্লিশ লক্ষ টাকা। দু কাঠা জায়গার উপরে অনেকগুলো বেডরুম, আপনার ম্যাক্সিমাম আপনার সাতখানা বেডরুম পেয়ে যাবেন, টয়লেট পায়খানা সব কিছু রয়েছে, করা রয়েছে। এবং সোনারপুর, যেটা বলছি, সোনারপুর থানা থেকে স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে এই জায়গাটা পেয়ে যাচ্ছেন। এবার প্যাসেজটা দেখুন, এখানে ইলেকট্রিক লাইন থেকে সব কিছু একদম অ্যাভেলেবেল রয়েছে। স্কুল, নার্সিংহোম, হসপিটাল সব কাছাকাছি রয়েছে এবং ঘরটা নতুন শুদ্ধ শুদ্ধ করা এবং প্রচুর টাকা এখানে ইনভেস্ট করে রেখেছে মালিক। আপনারা যদি নিতে চান অবশ্যই পাশে থাকবেন। সঙ্গে সঙ্গে বলবো, Diya and Shreya চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশান প্রেস করে রাখুন সবার আগে আপনার চ্যানেলে আমার দেওয়া ভিডিও দেখতে পাওয়ার জন্য। সকলকে আরও একবার মাথা নত করে দেখুন, আমি মেন রাস্তা থেকে একদম এই যে মেন রাস্তা, এখানে বড় বড় বিল্ডিং হচ্ছে, বড় বড় দেখুন মেন রাস্তার ওপর থেকেই আমি ওখান থেকে এসছি, আপনাদেরকে দেখাচ্ছি। এবং আশেপাশে শুধু বড় বড় বিল্ডিং আর বিল্ডিংই আপনি দেখতে পাবেন। তো যে যেখানেই আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মা তারার কাছে অবশ্যই প্রার্থনা করব, আপনাদের সুস্বাস্থ্য কামনা করব। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, জয় মা তারা।